পৃথিবীর এমন কোন মায়ের পুত নাই যে ব্যক্তি কাফ হা ইয়া আইন সাদ এই ওহী জিবরাইল নিয়ে আসার পরে আমার নবী নিজের থেকে বলেছেন আমি এটা আগের থেকেই জানি, এই কথা অস্বীকার করবে এমন কোন মায়ের পুত নাই।
আমরা বলি নবী গায়েব জানেন না, বেদাতীরা বলে জানেন। আসল রহস্য কোন জায়গায়?
যারা নবীর ইলমে গায়েবকে অস্বীকার করো, আমরা তোমাদের সামনে দলিল হিসেবে তুলে ধরলাম কাফ হা ইয়া আইন সাদ দলিল দেয়। আমার নবী কোরআন জন্ম মোবারক যখন জমিনে হয়েছে, আল্লাহর দরবার থেকে আসার সময় কোরআন নবীজি সিনায় করে নিয়ে এসেছে। এখন বলবা যে নকশবন্দি তো আপনি এটাও অ্যাডভান্স নিজের থেকে বললেন না। সূরা আল আরাফের 158 নম্বর আয়াত খোল। ফকিন্নির ফোলা, তোরে হাদিস কইলে তুই কস জয়ীফ, হাদিস কইলে তুই কস দুর্বল। যখনই তোর বিরুদ্ধে যায় জাল হাদিস, আর যখন তোর পক্ষে যায় তখন আল হাদিস। এর লিগা কোরআন শরীফের আয়াত দিমু, কোরআন থেকে দলিল দিমু, হিম্মত থাকলে পাল্টায়া দেখা, ঠিক কিনা বলেন? হিম্মত থাকলে জবাব দিয়া দেখা। জিব্রাইল নবীরে না জানাইলে নবী জানতো না, আল্লাহ জিব্রাইল রে না জানাইলে জিব্রাইল জানতো না। হেবে খুব জিব্রাইল দি কয় হুজুর পড়তেন যদি কাফ, নবী কয় আমি তো আগে ওই জানি। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাঁচবার আসছেন, পাঁচবার সিদরাতুল মুনতাহায় গেছে জিব্রাইল। পাঁচও খবরে নবী বলছেন আলিমতু, আমি জানি, আমি জানি, আমি জানি। এই জন্যই তো বলি নবী ইলমে গায়েবের খবরদাতা। আল্লাহ নবীদের মর্যাদার নাম রাখছে নবিয়ুন। এই মর্যাদার নামের অর্থ হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা। সূরা বাকারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ কয় সর্বপ্রথম ইমানদার তারা আল্লাযীনা ইউমিনুনা বিল, এ জোরে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল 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 বিল। আল্লাহ পাকের গায়েবের উপর যে ব্যক্তি বিশ্বাস করবে সে হলো ইমানদার। প্রথম শর্ত। আল্লাহর কোন গায়েব? যেসব গায়েবের খবর আমার নবী দিয়েছে। জিব্রাইল রে নবীর শিক্ষক বানাইতে তোমার আপত্তি নাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত খোদ নিজে নবীর শিক্ষক সূরা আর রহমানে দাবি করেছেন, সে জায়গায় তোমার আপত্তি। তো তুমি হইলা ওই ব্যক্তি রসুলের শানে গেলেই তোমার কলিজা আগুন লেগে যায়।
আমরা বলি নবী গায়েব জানেন না, তার মানে হচ্ছে আল্লাহ যে অর্থে আলিমুল গায়েব, কোনো ভায়া মাধ্যম ছাড়া নিজের থেকে নিজে সবকিছু জানেন, এই অর্থে একমাত্র আলিমুল গায়েব কে?
নবী নিজের থেকে নিজে জানেন না, আল্লাহ জানাইলে। একদল বেদাতি তো বলেই ফেলে, মোহাম্মদ খোদা নেই, খোদা সে জুদা নেই। মোহাম্মদ খোদা নয় রে, খোদার থেকে জুদা নয়। বাতির আলো বাতি নয় রে, বাতির থেকে জুদা নয়। কি মিলাইছে এরা? যাই হোক, এটা চরম বেদাতিদের আকীদা। কিন্তু সাধারণ বেদাতি আলেম যারা, তাদের বক্তব্য হচ্ছে এই যে ওরা যে বলে আলেমুল গায়েব, সেটা এই অর্থে নয় যে একেবারে আল্লাহ যে অর্থে আলেমুল গায়েব। আর আমরা বলি আলেমুল গায়েব নন, মানে আল্লাহ যে অর্থে আলেমুল গায়েব সে অর্থে আলেমুল গায়েব কেউ না। যাই হোক, আল্লাহর নবীর তাবুতে খবর এসে গেল ওসমানকে হত্যা করা হয়েছে। খবরটা ছিল মিথ্যা। খবরটা ছিল কি? গুজব। পরীক্ষা করা, যে দেখি কি প্রতিক্রিয়া হয়। যদি প্রতিক্রিয়া কঠিন হয় তাহলে চুক্তি করব, আর যদি কঠিন প্রতিক্রিয়া না হয় তাহলে যুদ্ধ করে ওদেরকে শেষ করে দিব। এই প্ল্যান নিয়ে যখন তারা গুজব ছড়িয়ে দিল, আল্লাহর নবী তাঁবুর থেকে বেরিয়ে আসলেন, জোরে ডাক দিলেন, ইয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো। 1400 সাহাবা একরাম বেরিয়ে আসলেন। আল্লাহর নবী নিজের হাত রেখে দিলেন, গাছের তলায় বসলেন। বাবুল গাছের তলায় বসে তিনি হাত বিছিয়ে দিলেন, মাটির উপরে রেখে দিলেন। বলেন, আমার কাছে খবর এসেছে, আমার ওসমানকে মক্কায় পাঠিয়েছিলাম, ওদের কাছে দূত হিসাবে তাকে হত্যা করে ফেলেছে। আমি হাত রেখে দিচ্ছি, আমার হাতের উপর হাত রেখে বায়াত করো, যতক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ করে মক্কা বিজয় না করবো অথবা ওসমান হত্যার প্রতিশোধ নিতে গিয়ে সকলে শহীদ হয়ে না যাব, অতক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব।